আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে। আমি সাধারণত প্রতিবেদনগুলো করে থাকি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি আনকমন ফলের চারা আমি আপনাদেরকে অসংখ্য দেখিয়েছি। তো আজকে একটি জাম গাছ আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে জাম হচ্ছে গ্রীষ্মকালীন একটি ফল এবং একটি রঙিন ফল। এই ফলের ভিতরে প্রচুর পরিমাণে রস থাকে এবং সুস্বাদু একটি ফল হচ্ছে জাম। আর আমাদের বাংলাদেশে বিভিন্ন জাতের জাম পাওয়া যায়, ছোট সাইজের বড় সাইজের জাম পাওয়া যায়। তো আমি এখন যে জাম গাছটি আপনাদেরকে দেখাবো এটা অবশ্য আমাদের দেশীয় কোনো জাম না, এটা হচ্ছে থাইল্যান্ডের একটি জাম। আমাদের কাছে থাইল্যান্ডের তিনটি ভ্যারাইটি আছে জামের। একটি হচ্ছে সাদা, যেটি বছরে তিনবার ধরে, আর দুটি হচ্ছে কালো জাম, যেটা বছরে একবার ধরে। আর এই কালো জামের মধ্যে দুইটি ভ্যারাইটি আছে, একটি হচ্ছে গোল আকৃতির জাম হয়, আর একটি হচ্ছে লম্বা আকৃতির জাম। আমি এখন যে গাছটি দেখাচ্ছি এটি থাইল্যান্ডের সব থেকে বড় জাতের জাম, সম্ভবত এটা বিশ্বের সব থেকে বড় জাতের জাম। আমি এই গাছটি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই গাছটি নিয়ে আমি কিছুদিন আগে একটি প্রতিবেদন করেছিলাম, যখন এই গাছে কোনো ফল ছিল না। এই গাছে এখন প্রচুর পরিমাণে ফুল এসেছে। আমি আজকে আপনাদেরকে এই গাছটি দেখাবো ফুল সহ। এবার এক একটি জাম প্রায় 2 ইঞ্চি পরিমাণ লম্বা হয়। এটা থাইল্যান্ডের সবচেয়ে উন্নত জাতের একটি জাম। আর এই জাম যদিও 2 ইঞ্চি পরিমাণ লম্বা হয়, কিন্তু এটার যে বিচি আছে খুবই ছোট, একদম ছোট একটি বিচি, এই জন্য এটাকে সিডলেস জামও বলা হয়। তো দর্শক, এই গাছটিতে গত বছর 2 থোকা জাম ধরেছিল, কিন্তু এবার অনেক ফুল এসেছে এই গাছটিতে। আশা করতেছি যে এবার আমরা অনেক ফল পাবো। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে এই গাছের পাতা। আর এই গাছের পাতা সাধারণ যে জাম আছে আমাদের দেশীয়, সেই গাছের পাতার সাথে মিলবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাতা, এই পাতার পুরুত্ব অনেক বেশি, অনেক বেশি ভারী হয়ে থাকে এই পাতাগুলো এবং খুব শক্ত হয়ে থাকে, অনেকটা প্লাস্টিকের মতো মনে হয় ধরলে হাতে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই গাছটি বিশাল বড় হয়েছে ডালপালা ছেড়ে, এবং এই গাছটি একটি কলমের গাছ এবং ডামের মধ্যে রোপণ করা আছে। এই গাছটি যদি ডামে না রোপণ করে মাটিতে রোপণ করা থাকতো তাহলে এই বয়সে গাছটি আরো বিশাল হতো এবং অনেক বেশি ফল হতো। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন যে জামের ফুল চলে আসছে, আপনারা ফুল দেখতে পাচ্ছেন। গত বছর 2 থোকা ফল হয়েছিল, কিন্তু এই বছর অনেক ফুল আসছে গাছটিতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ফুলগুলো। দর্শক আপনারা দেখেন অনেক ফুল আসছে, ফুলের থোকা, প্রতিটি ডালেই কিন্তু ফুল দেখা যাচ্ছে। আপনারা দেখেন এই থাই উচ্চ ফলনশীল জাতের এই জামের ফুল এখনো দেখা যাচ্ছে, প্রায় প্রতিটি ডালেই কিন্তু ফুল দেখা যাচ্ছে। আর এই জাতের জামের ফলনও অনেক হয়, তবে গাছের একটু বয়স হলে ফল বেশি ধরে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো ফুল দেখা যাচ্ছে, এখানেও ফুল দেখা যাচ্ছে, প্রতিটি ডালে ফুল। আমি আরেকটু উপরে দেখাচ্ছি, আপনারা ফুল দেখতে পাচ্ছেন। এখনো আপনারা দেখতে পাচ্ছেন এই জাম গাছের ফুল।
উপরের অংশ দেখা যাচ্ছে। দর্শক, এটা খুব বড় সাইজের একটি জাম এবং খুবই রসালো। তবে কালো জামের মধ্যে কিছু জাম আছে আমাদের দেশে যে রসের কালার, জামের যে অরিজিনাল বেগুনি কালার বা পার্পেল কালার সেটা হয় না, সাদা থাকে। কিন্তু এই জামের উপরের অংশ খুবই কালো এবং ভিতরে একদম পার্পেল কালার হয়। ভিতরের যে রস আছে সেটা অনেক বেশি পরিমাণে হয় এবং খুব মিষ্টি জাতের একটি জাম। দর্শক, আমি আপনাদেরকে এই থাইল্যান্ডের সবচেয়ে উন্নত জাতের এই জামের গাছটি আজকে দেখাচ্ছি ফুলসহ, এবং এই গাছে যখন ফল টিকবে তখন আমি আবারও আপনাদেরকে এই গাছটি দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফুল, এখানে ফুল দেখা যাচ্ছে। এবার যে পরিমাণ ফুল গাছে আসছে, আশা করতেছি আগামী বছর আরো বেশি ফুল আসবে। আর এই গাছের বয়স যত হবে ফুলের পরিমাণ তত বাড়বে, ফলের পরিমাণ তত বাড়বে। আর এই গাছের কিছু কলমের চারা আমরা করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। একই জাত, এখানে কলমের চারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে থাই উচ্চ ফলনশীল জাতের যে গাছটি আপনাদেরকে দেখিয়েছি, বড় সাইজের জাম, সে জামের কলম চারা, গ্রাফটিং চারা। এখানে দেখেন গ্রাফটিং দেখা যাচ্ছে, খুব উন্নত জাতের জাম। তো দর্শক, যারা এই থাইল্যান্ডের সব থেকে বড় জাতের এই জামের চারা সংগ্রহ করতে চান, আমাদেরকে ফোন দিবেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা আপনাদেরকে চারা দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।